নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আপনারা অনেকেই জানেন, তো অবশ্যই ভিডিওটি অলরেডি শুরু হয়ে গেছে আর এই নিয়েই কিন্তু আমরা আলোচনা করছি, সেটা হচ্ছে সংখ্যাতত্ত্ব। কারণ সামনেই কিন্তু দু হাজার পঁচিশ সাল নতুন বছর আসছে। দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে দু হাজার যে পঁচিশ সালের যে শুভারম্ভ, এটা প্রত্যেকটা মানুষের জীবনে কেমন যাবে এটা আমরা সংখ্যাতত্ত্ব অনুযায়ী কিন্তু প্রথমে জানব। আর সেই কারণেই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর আগের ভিডিওটা আপনারা দেখেছেন যে এক সংখ্যাকে নিয়ে আমরা আলোচনা করেছি। তো আপনাদের ডেট অফ বার্থ অনুযায়ী আপনারা অবশ্যই মিলিয়ে নিতে পারবেন যে আপনাদের যদি যে কোনো মাসের দুই, এগারো, কুড়ি বা উনত্রিশ তারিখে জন্ম হয়ে থাকে তাহলে আপনি কিন্তু দুই সংখ্যার মানুষ। আর এইখান থেকেই আপনি বুঝতে পারবেন যে দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে কি প্রভাব সৃষ্টি করবে। দু হাজার পঁচিশ সালকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী আমরা যদি যোগ করি তাহলে কিন্তু দু হাজার পঁচিশকে যোগ করলে আমরা পাই নয় সংখ্যাকে। আর এই নয় সংখ্যা আর আপনার মূল সংখ্যা দুই, ডেট অফ বার্থ। তাহলে এই দুই আর নয়ের মধ্যে কি সামঞ্জস্যতা রয়েছে, কি আপনি পাবেন দু হাজার পঁচিশ সালে, কি হারাবেন, কতটা সতর্ক থাকবেন, কোন কোন বিষয়ে আপনি ভালো ফল পাবেন, কোন কোন বিষয়ে আপনি খারাপ ফল পাবেন। ভিডিওটি বিস্তারিত দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাদের ডেট অফ বার্থ জানা আছে তারা অবশ্যই মিলিয়ে নেবেন যে আপনাদের যদি যে কোনো মাসের জন্ম তারিখ যদি দুই, এগারো, কুড়ি বা উনত্রিশ তারিখে জন্ম হয়ে থাকে তাহলে আপনার মূল সংখ্যা হচ্ছে দুই, অর্থাৎ আপনি কিন্তু দুই সংখ্যার জাতক বা জাতিকা। আর এই দুই কার অধীনে? দুই কিন্তু চন্দ্রের অধীনে। এই দুই সংখ্যা মানেই চন্দ্রের একটা প্রভাব কিন্তু আপনার মধ্যে কাজ করছে। তো এই দুই সংখ্যার মানুষ আপনি যদি হয়ে থাকেন তাহলে আপনি হবেন অত্যন্ত আবেগপ্রবণ মানুষ। এটা আপনাদের জীবনে ছোট ছোট বিষয়ে একটা বিরক্তির জায়গা, চঞ্চলতা এগুলো কিন্তু নিয়ে আসবে। এই বিশেষ যে জিনিস যেগুলো হচ্ছে আপনার অনুভূতিকে পুরোপুরি সম্মান করবে। তাই আপনি আশা করবেন যে অন্যরাও কিন্তু আপনার অনুভূতিকে সম্মান করুক। যেহেতু আপনি চন্দ্রের অধীনে রয়েছেন, সেক্ষেত্রে একটা চন্দ্র চঞ্চল গ্রহ, তাই আপনি মাঝে মাঝে কৌতুকপূর্ণ কিন্তু একটা জায়গা অনুভব করতে পারেন। যাদের ডেট অফ বার্থ জানা রয়েছে মিলিয়ে নেবেন। দুই সংখ্যার মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে কি কাজ করতে পারে। যাই হোক, যেহেতু চন্দ্র একটা মাতৃকারক গ্রহ, আপনিও এমন একজন মানুষ হতে পারেন যিনি অন্য মানুষকে ভালোবাসবেন। যদি দুই সংখ্যার মানুষ আপনি হয়ে থাকেন তাহলে আপনি সাধারণত শান্তিতে থাকতে পছন্দ করবেন। তবুও চন্দ্রের যে প্রভাব মাঝে মাঝে আপনার মনকে কিন্তু দেখবেন একটা অস্থির করে দেবে। যাই হোক, এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ সালের যোগফল আগে আমরা বলেছি নয়, যেটা আপনার মানসিক ক্ষমতাকে বেশ শক্তিশালী করে দেবে। আপনি একটা সংগঠিত উপায়ে বেশিরভাগ ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন যে যে কোনো কাজ সুসম্পন্ন করতে চাইবেন এবং পারবেন। এছাড়াও আপনি আন্তরিকভাবে আপনার বন্ধুত্ব, আপনার সম্পর্ককে বজায় রাখতে চেষ্টা করবেন এই বছর। দু হাজার পঁচিশ সালের যে নতুন বছর আসছে, আপনি মানুষের কাছে অবশ্যই দেখবেন একটা ভালো জিনিস উপভোগ করতে পারবেন, ভালোবাসাকে উপভোগ করতে পারবেন। আপনি কোনো প্রকল্পে কাজ করা যদি বন্ধ করে দেন, যদি আপনি সন্তুষ্ট না হন তাহলে বন্ধ করতেই পারেন, তবে আবার কিন্তু অন্য কিছু কাজ আপনি শুরু করবেন, এটাও কিন্তু নির্দেশিত দেখতে পাবেন। কিন্তু আপনি যদি সব সময় এমনই থাকেন তবে আপনাকে সামঞ্জস্য করে চলতে হবে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে প্রথম দিকটা, বছরের ঠিক প্রথম দিকটা দেখবেন অনেকটাই চ্যালেঞ্জ থাকবে কাজের ক্ষেত্রে, কিন্তু শেষের দিকটা আপনি দেখবেন বেশ চমৎকার ফল কিন্তু লাভ করবেন। তাই আপনার অভ্যন্তরীণ ধৈর্যকে আরও বিকাশ করা আপনার জন্য অত্যাবশ্যক হচ্ছে, কারণ আপনি ধৈর্য ধরে কাজ করে বিভিন্ন প্রচেষ্টায় সফল হতে পারবেন। অর্থাৎ ধৈর্য শেখার পরে আপনার সাফল্যের হার নাটকীয়ভাবে বেড়ে যেতে পারে। ছোটোখাটো বিষয়ে আপনি দেখবেন এই বছরটা হতাশ হওয়ার একটা জায়গা আসবে, কিন্তু হতাশ হওয়া কখনোই উচিত নয়। যারা দুই সংখ্যার মানুষ তাদের এই দু হাজার পঁচিশ সাল আপনি যদি হতাশাকে সাইডে সরিয়ে রাখতে পারেন, পরিশ্রম করতে পারেন, কাজ করতে পারেন, অগ্রগতি নিশ্চিতভাবে আপনি লাভ করবেন। দুই, নয়, এক, দুই এবং পাঁচ এই যে সংখ্যাগুলো, এগুলো কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনার উপর সব থেকে দেখবেন বেশি প্রভাব ফেলবে। নয় সংখ্যা বাদ দিয়ে সমস্ত সংখ্যাগুলোই আপনার পক্ষে কিন্তু দু হাজার পঁচিশ সালে খুব ভালো ফল দেবে। আর আপনি কোনো ভালো চুক্তি করতে পারেন এই বছর। দ্বন্দ্ব আর রাগ থেকে নিজেকে যতটা পারবেন দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন, দূরে সরিয়ে রাখবেন, সেটা আপনাদের জন্য এই বছর অত্যন্ত ভালো হবে। একই সময় রাগ এবং মতবিরোধে জড়িত পরিস্থিতিতে এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এগুলো অনেকটাই কম থাকবে, তবে আপনার ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্কের একটা অবনতি যাতে না হয় সেই দিকটা আপনাকে চেষ্টা করতে হবে। আপনার প্রতিবেশীদের সাথে ইতিবাচক সম্পর্ক বজায় রাখতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে জমি, ভবন এবং গাড়ির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা এই বছর প্রয়োজনীয় হয়ে যাচ্ছে। আপনি যদি এই ক্ষেত্রগুলির উপর সঠিক নিয়ন্ত্রণ অর্জন করতে পারেন, তবে এই বছর আপনার জন্য অনেক দুর্দান্ত সাফল্য কিন্তু রয়েছে। আপনি যদি কোনো অংশীদারিত্বে কাজ করছেন, তাহলে আপনি এই দু হাজার পঁচিশ সালের বছরটা একটা অংশীদারিত্বে অত্যন্ত ভালো জায়গা দেখতে পাবেন। আপনি যে ব্যবসাকে চালাচ্ছেন তা ব্যাপকভাবে বৃদ্ধি পেতে পারে। আপনি যদি কোনো ধরনের সৃজনশীল কাজের সাথে জড়িয়ে রয়েছেন, তাহলে এই বছর আপনার জন্য সৃজনশীলতার উন্নতি হতে পারে। আপনি যেটা তৈরি করেছেন বা কাজ করছেন তা অবশ্যই সুন্দর করে উপভোগ করতে পারবেন এবং আপনার পেশাগত যে প্রভাব, ব্যক্তিগত যে সম্পর্ক, এই দুটো ক্ষেত্রেই আপনি এই বছর একটা দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন। যাদের দুই সংখ্যার মানুষ যারা, তাদের ক্ষেত্রে বলবো আত্মীয়রাও কিন্তু এই বছর আপনার সাথে দেখবেন অত্যন্ত ভালো ব্যবহার করবেন এবং এক নম্বরের যে প্রভাব আপনাকে সরকার এবং প্রশাসন সংক্রান্ত বিষয়ে সাফল্য পেতে সাহায্য করবে। এটা একটা অবশ্যই ভালো। তবে আদালতের বিরোধ বা সরকারি সমস্যা হোক না কেন, আপনি কিন্তু ভালো ফল পাবেন, এটা আশা করতেই পারেন। এই বছর আপনি পিতা বা পিতা সম্পর্কিত বিষয়ে খুব ভালো ফল লাভ করতে পারবেন। তো এই বছর আপনি বেশিরভাগ ক্ষেত্রেই খুব অনুকূল ফল পাচ্ছেন, এটা আমরা বলতেই পারি। যেহেতু দু হাজার পঁচিশ সালকে যোগ করলে আমরা নয় সংখ্যাকে পাচ্ছি, নয় সংখ্যার যে প্রভাব, এটা কিন্তু একটা পরামর্শদাতা হিসেবে কাজ করবে এই বছরে। এবং আপনার ধৈর্য একটু কমে যেতে পারে, কিন্তু ধৈর্য আপনাকে ধরেই এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু আপনি ভালো ফল লাভ করবেন। তবে কারো প্রতি অতিরিক্ত ক্ষিপ্ত হয়ে যদি পড়েন, আপনার সংযম বজায় রাখার চেষ্টা করুন, না হলে সমস্যা। এবং আপনার প্রয়োজনের সময় আপনার ভাইদের এবং প্রতিবেশীদের সমর্থন আছে, সেগুলো নিশ্চিত করুন, দৃঢ় সম্পর্ক বজায় রাখুন। আর আপনি যদি এগুলো অনুসরণ করে চলতে পারেন, সত্যিই ভালো ফল পাবেন। উপরন্তু আপনি আপনার ব্যক্তিগত জীবন, ব্যবসায়িক লেনদেন এগুলিতে সফলতা পাবেন। যদি সম্পত্তি, ভবন বা মোটরযান সংক্রান্ত সমস্যাই একটু আছে, কারণ এগুলো যদি আপনি চালাচ্ছেন বা এগুলোতে চাপছেন, তাহলে একটু সাবধানতা অবলম্বন করবেন, ধীরে ধীরে চলবেন, কাজ করবেন, আপনি যথেষ্ট ভালো ফল অর্জন করবেন দু হাজার পঁচিশ সালে। তো প্রতিকার কি করবেন? আপনি অবশ্যই এই বছরটা দু হাজার পঁচিশ সালের পুরো বছরটা যাদের দুই সংখ্যার যারা মানুষ, বিশেষ করে মা বা মাতৃতুল্য নারীদের আতিথেয়তা করবেন, তাদের আশীর্বাদটা নেবেন, নিয়মিত গণপতি অথর্বশীর্ষ পাঠ করবেন। যদি পারেন আপনি অবশ্যই এগুলো করতে পারেন, বড় সাফল্য, বড় ফলাফল আপনি কিন্তু অর্জন করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।